বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেক দিন পরে আপনাদের সামনে কিছু কিছু আর কি বাচ্চা নিয়ে সেল পোস্ট দিব। তো বেশ কিছুদিন আসলে বাচ্চা ছোট ছিল, যার কারণে সেল পোস্ট দিতে পারিনি। আর সবাই আমার পাশে থাকবেন আর সাপোর্ট করবেন আমাকে। আপনারা সাপোর্ট করলেই আমি উৎসাহিত হব এবং আপনাদের কম প্রাইজে ভালো মানের বেবি দিতে পারবো। আপনারা যদি আমার সাথে না থাকেন, সাপোর্ট না দেন, ইনশাল্লাহ আমি এটা করতে পারবো না। আপনারা আপনাদের কাছে একটাই সহযোগিতা চাই, আপনারা সাপোর্ট দিবেন আমাকে, আমি আপনাদের কম প্রাইজে অনেক ভালো মানের বেবি দিতে পারবো। তো আজকের বেশ কিছু বেবি প্লাস রানিং কবুতর দেখাবো। সবাই আমার পাশে থাকবেন। আমি মনির, আমার চ্যানেলের পাশে থাকবেন, Monir bd pigeon king পাশে থাকবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওতে ফার্স্ট টু লাস্ট অনেক ভালো মানের কবুতর দেওয়া হবে। আমার ঠিকানা অনেকে জানতে চান, অনেকে জানেন। আমার ঠিকানা হলো খুলনা ফুলবাড়ি গেট। আমার মোবাইল নাম্বার হলো zero one six seven zero zero one six seven zero one nine one six eight two. এই নাম্বারে imo what's app সব আছে, আপনারা নক করতে পারেন। ইমোতে নক করলে হয়তো বা কল ডাইরেক্ট নাও আসতে পারে, আপনারা যে কোনো এস এম এস দিবেন, আমি অ্যাড করে দিলে তখন কল আসবে। তো বেশি কিছু বলবো না, শুধু একটাই বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স দেখেন এক পেয়ার কবুতর নিয়ে আসলাম, এটা বেবি কবুতর। এই কবুতরটা আমার বানানো কবুতর, গলায় লাল দিয়ে আর একটা বিলাট ঢুকানো আছে এই কবুতরটার ভিতরে। তো দেখেন কবুতরের চোখ দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ কোয়ালিটির চোখ। দুইটা কবুতরই মাশাল্লাহ বেবি, দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন এই বাচ্চা জোড়া ছেড়ে দেখাচ্ছি। দেখেন এই বাচ্চা জোড়া আসলে মাদি বাচ্চাটার এক পাকে একটু প্রবলেম আছে, সেটা হয়তো দশ পাক ক্লিয়ার হলে ক্লিয়ার হতে পারে, এমনি সম্পূর্ণ ওকে আছে। তবে মাদি বাচ্চাটা আপনারা নিয়ে আমার জানা মতে ব্রিডিং করতে হবে, উড়াইতে উড়ানো সম্ভবত যাবে না। নর বাচ্চাটা ভরপুর উড়ানো যাবে, সমস্যা নেই। তো এই বাচ্চা জোড়া যারা নেবেন অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। বাচ্চা দুটো দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর বাচ্চা।
খুবই সুন্দর বাচ্চা, অনলি পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার স্কুলওয়ালা গোল্ডেন নিয়ে আসলাম, চমৎকার দুইটা কবুতর, খুবই চমৎকার। দুইটা কবুতরই দশ পার ক্লিয়ার হয়ে গেছে। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স দেখেন দুইটা কবুতর মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর, দুইটা কবুতর স্কুলওয়ালা গোল্ডেন কবুতর। এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর অনলি চোদ্দোশো টাকা যান, অনলি চোদ্দোশো টাকা। দুইটা কবুতর নিউ রানিং কবুতর, দুইটা কবুতর দশ পর কমপ্লিট হয়ে গেছে। দুইটা কবুতর যারা নেবেন অনলি চোদ্দোশো টাকা। খুবই চমৎকার দুইটা কবুতর, সুন্দর কবুতর, অনলি চোদ্দোশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। আর একটা জিনিস বিষয় বলে দিই, সেটা হলো মাদিটার ঠোঁটটা একটু বেঁকা আছে, কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করছে বিধায় এত বড় হয়েছে, দশ পার কমপ্লিট হয়েছে, আপনারা দেখেন। আর সামনে যেটা বাড়তি আছে আপনারা নিয়ে কেটে ওটা সমান করে নিতে পারেন। তবে খাবারের পটে খাওয়াই তো ও সম্পূর্ণ কমপ্লিট খাওয়া দাওয়া। আপনারা ঠোঁটটা একটু দেখেন। তো যাই হোক, এই ঠোঁটটা এই যে দেখেন, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার ডাবল আর বেবি নিয়ে আসলাম, দেখেন চমৎকার বেবি দুইটা, চোখ দেখেন ভিউয়ার্স, একেবারে লাল টকটক হয়ে যাবে কবুতর, হ্যাঁ চোখ। তো দুইটা কবুতরই মাশাল্লাহ চমৎকার কবুতর, দুইটা বেবি। তো এই বেবি দুইটা আবার নর্মাদি কনফার্ম আমি দিতে পারবো না, হ্যাঁ। তো বেবি দুইটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স বেবি দুইটা দেখেন, খুবই চমৎকার বেবি, ডাবালা বেবি, দুইটা বেবি অনেক সুন্দর মানের, ভালো মানের বেবি। এই দুইটা বেবি যারা নেবেন অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে নক করবেন, অনলি ফর এক হাজার টাকা। এত সুন্দর দুইটা বেবি আপনারা নিতে পারেন, মাশাল্লাহ ফ্লাই করবে। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবে, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, অনলি এক হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে এই আর এক পেয়ার আলিয়ালা কবুতর নিয়ে আসলাম, দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ চোখ, দুইটা দুইটা কবুতরেরই চোখ দেখেন ভিউয়ার্স, খুবই ভালো মানের চোখ। এবং দুইটা কবুতরই মাশাল্লাহ কবুতর, দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন।
তো ভিউয়ার্স, দুইটা কবুতর অনেক সুন্দর কবুতর এবং চরম স্ট্যান্ডিংয়ের কবুতর, দুইটা কবুতর আলিওয়ালা থার্টি ফাইভ কবুতর। চট দেখেন ভিউয়ার্স, আর চট দেখেন এটার, এই দুইটা কবুতরের চট দেখেন এবং পুরো কুবরা স্টাইলে দাঁড়াবে কবুতর। বেবি, এটার একটু বয়স যখন হবে তখন অনেক ভালো মানের চেহারা হয়ে যাবে। এবং আপনার দেখেন দুইটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কুবরা কোয়ালিটি দেখেন। হ্যাঁ, তো আপনারা নিতে পারেন এই দুইটা কবুতর। এই দুইটা কবুতর দামও কম চাচ্ছি, এই দুইটা কবুতর দাম চাচ্ছি একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আলিওয়ালা থার্টি ফাইভ স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। স্ক্রিনশট দিয়ে imo what's app এ নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার ডাবালা কবুতর নিয়ে আসলাম, দেখেন খুবই সুন্দর কবুতর এবং চোখ দেখেন ভিউয়ার্স, আপনারা চোখ দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি কবুতর। দেখেন চোখ দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ভিউয়ার্স দেখেন। তো দুইটা বেবি আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন দুইটা বেবি দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি বেবি, যেমন কোয়ালিটি স্ট্যান্ডিং, খুবই সুন্দর কবুতর। কবুতর দুটো যারা নেবেন, এই দুটা কবুতর দাম চাচ্ছি আমি অনলি এক হাজার টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কবুতর মাশাল্লাহ উড়বে, এটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দুইটা বেবি অনলি এক হাজার টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এ এক পেয়ার ডাবালা কবুতর নিয়ে আসলাম, দেখেন চোখ দেখেন মাশাল্লাহ, একদম রক্তের দানা ব্লাডের মতো দেখা যাবে। চোখ খুবই সুন্দর কোয়ালিটি চোখ, এটাও দেখেন মাশাল্লাহ, চোখ দেখেন ভিউয়ার্স, চোখ দেখলে চোখের মায়ায় পড়ে যাবেন। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর যারা নেবেন, ডাবালা কবুতর, এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরেরও দাম চাচ্ছি এক হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ দুইটা কবুতর। দুইটা কবুতর দেখেন, যেমন স্ট্যান্ডিং তেমন কোয়ালিটি কবুতর। দুইটা কবুতর চোখও যেমন, স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এক পেয়ার দেখেন ওমান টেডির বাচ্চা নিয়ে আসলাম। দেখেন নাকে ফুল, আলিফ ঠোঁট, একেবারে সরু ঠোঁটের কবুতর, নাকে ফুল দেখেন, চোখ দেখেন ভিউয়ার্স। আর এ একটা দেখেন, এটা হলো মাদি বাচ্চা সম্ভবত। এটা দেখেন, ঠোঁট দেখেন, নাকে ফুল দেখেন, আর চোখ দেখেন ভিউয়ার্স। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, চরম স্ট্যান্ডিংয়ের কবুতর দুইটা কবুতর, দুইটা কবুতর খুবই হাই কোয়ালিটি কবুতর, ওয়ান টেডি বেবি। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর আমি আপনাদের কাছে দাম চাচ্ছি একেবারে সীমিত দাম। এই দুইটা কবুতর দাম চাচ্ছি আমি অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। অনলি পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে, যেমন স্ট্যান্ডিং তেমন কালার আসবে ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার কামাগার কবুতর নিয়ে আসলাম, প্রিন্স কামাগার কবুতর। আপনারা দেখেন, চোখ দেখেন, এটা ঘরেই থাকে, তার চোখের অবস্থা দেখেন, ঘরে থাকে এই এই অবস্থা, রোদে থাকলে কি অবস্থা হইতো দেখেন, চোখ দেখেন ভিউয়ার্স, এটারও চোখ দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ কোয়ালিটির চোখ, একদম ব্লাডের মতো। দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স দেখেন দুইটা বাচ্চা, খুবই চমৎকার বাচ্চা। দুইটা বাচ্চা অলরেডি ছয় পার কমপ্লিট হয়ে গেছে, দুইটা বাচ্চা ছয় পার কমপ্লিট হয়ে গেছে। তো এই দুইটা বাচ্চা প্রিন্স কামাগার কবুতর, দুইটা কবুতর যারা নেবেন, অলরেডি নিউ রানিং ধরতে গেলে, তো এই দুইটা বাচ্চা যারা নেবেন, এই দুইটা বাচ্চা একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। দামাদামির কোনো অপশন নাই, দামাদামি করলে দিতে পারবো না ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন। প্রিন্স কামাগার কবুতর, নর্মাদি কনফার্ম আছে, এখানে নর্মাদি কনফার্ম আছে। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে কবুতর। খুবই সুন্দর পিওর ব্লাডের প্রিন্স কামাগার কবুতর।